আজকে বর্তমান সমাজে জাতি একতার প্ল্যাটফর্ম থেকে যখনই ছিটকে পড়ে গেছে, তখন কি বলছিল? আমাকে নিয়ে যাচ্ছেন কেন? ও তো বসে আছে, ও তো দরবেশ, আসলটা তো বসে আছে। যদি আমরা একতার প্ল্যাটফর্মে আবদ্ধ হয়ে থাকতে পারি, জামাতবদ্ধ হয়ে, একতাবদ্ধ হয়ে, আল্লাহ রাব্বুল আলামিন কি বলছেন? ইন্নাল্লাহা ইউহিব্বুল্লাযীনা ইউকাতিলুনা ফি সাবিলিহি সাফফান কাআন্নাহুম বুনিয়ানুম মারসুস। নিশ্চয়ই তোমরা একটা কাজ করবে। কি কাজ করবে? তোমরা একতাবদ্ধ হয়ে যাও, একতাবদ্ধ হয়ে তোমরা কাতারবদ্ধ হয়ে যাও। সীসা ঢালা প্রাচীরের মতো কাতারবদ্ধ হয়ে যেতে বলেছেন কে? আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, সীসা ঢালা প্রাচীরের মতো কাতারবদ্ধ হয়ে তোমরা আমি আল্লাহ রাব্বুল আলামিন আমার রাস্তায় সংগ্রাম চালিয়ে যেতেই থাকবে। এতে তোমাদের যত বড় ঝড়ঝাপটা আসুক না কেন, যত ত্যাগ আসুক না কেন, সমস্ত ত্যাগগুলো আমি আল্লাহ রাব্বুল আলামিন নিজেই দেখে নিয়ে নেব। জোরে কোন সুবহানাল্লাহ। আমার ভাইরা, এই যে আল্লাহ রাব্বুল আলামিন এখানেও কথাটা বললেন, তোমরা সীসা ঢালা প্রাচীরের মতো একতা আবদ্ধ হয়ে যাও, কিন্তু আমরা তো একতাবদ্ধ হতে পারি নাই। যদি একতা আবদ্ধ হতে পারতাম, ওই যে দরবেশ বাবাকে ধরায় দিতাম না, ঠিক কিনা? দরবেশ বাবাকে ধরে দিলেন কেন? একটাও একতাবদ্ধ নাই ছিল কি? কামড়া কামড়ি, মারামারি, হানাহানি, খুনাখুনি, গিবত, এখানে গিবত ওখানে গিবত ছিল না? ভাইরা আমার, শেষ পর্যায়ে এই যে বিচারপতি মানিক, এখানে শিক্ষা আছে না নেই বলেন তো? ইতিহাস হয়ে থাকবে কিন্তু কেনা। নমরুদ ইতিহাসে আছে না? ফেরাউন ইতিহাসে আছে না? আবু জাহেল ইতিহাসে আছে না? তা এরা কি ইতিহাসে থাকবে না? আগামী দিনে যে বাচ্চাগুলো আইডল হয়ে উঠতেছে, এরা কি বলতে পারবে না আমরা যুদ্ধ দেখেছি, আমরা কিন্তু দ্বিতীয় যুদ্ধ দেখেছি? বলতে পারবে না এরা? আবার এটাও বলবে আমরাই দেশ স্বাধীন করছি, ঠিক কিনা? সম্মানিত উপস্থিতি, তারপরে এই বিচারপতি মানিক যখন কোথায় গেল, সিলেটের মানুষ দারুণ আপ্রাণ করছে, সিলেটের মানুষ দারুণ আপ্রাণ করছে, কিন্তু কি নাই বলেন তো? ওদের আদল নাই, আকল নাই।
কলার পাতার মধ্যে শুয়ে থাকা লাগে। এই বেয়াদব প্রাউড করে বলছিল, দম্ভ করে বলছিল, আমি গর্বিত। কেন? আমি আল্লামা সাইদির ফাঁসির রায় দিয়েছিলাম। নাউজুবিল্লাহ করবেন না। আল্লাহ একটা মানে সে জায়গার মানুষগুলো আল্লাহ রাব্বুল আলামিন এমন একটা মানে কাজ করলেন ওখানে, একটা বিসি শুদ্ধই আউট, ঠিক কিনা? বিসি আউট হয়নি, দেখেন নাই আপনারা? প্রিয় ভাইরা আমার, ওরা আমাদেরকে শিখাইতে পারবে না, পারবে? ওরা আমাদের কাছ থেকে শিখুক। শিক্ষা অর্জন করার দরকার আছে না নাই? বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোনোদিন কোনো ব্যক্তি বলতে পারবে না যে মুহাম্মদ বিন আব্দুল্লাহ একজন মানুষের উপরে নির্যাতন করছিল করছিল। আবু জেহেলকে প্রশ্ন করা হলো, আবু জেহেল, আসমানের নিচে জমিনের উপরে অনেক তো মানুষ দেখতেছি, মোহাম্মদ কেমন দেখতে তোমার কাছে? আবু জেহেল বলতেছে, এ আসমানের নিচে জমিনের উপরে মোহাম্মদের মতো উত্তম চরিত্রের মানুষ আমি একটাও দেখি না। বলেন সুবহানাল্লাহ। তাহলে পিছনে লাগলো কেন? পিছনে লাগার একটাই কারণ, গদি থাকবে না। কি থাকবে না? হাসিনা কি করছিল? গদিটা টিকিয়ে রাখার জন্য এই হাসিনা কি করে নাই? গোলাম আজম থেকে শুরু করে নিয়ে মতিউর রহমান নিজামী থেকে শুরু করে আল্লামা সাঈদী থেকে শুরু করে শেষ পর্যন্ত কাউকে এই বাংলার জমিনে বাঁচতে দিল না। লাভ কি? আজকে আপনি কোথায়? লাভ নাই। আপনি অনেক মানুষের হক নষ্ট করেছেন, যাদেরকে আপনি দশ বছর, তেরো বছর, পাঁচ বছর জেলখানার মধ্যে বিনা অপরাধে আটকিয়ে রেখেছেন, তাদেরকে আপনি, তাদের মা বাবা বউ বাচ্চাকে আপনি কি জবাব দিবেন? আপনি পাবেন? তাদের তো হক নষ্ট করলেন আপনি। পারবেন না ভাই, পারবেন না। সেই দিক থেকে আমরা সতর্ক হতে চাই, বলে ইনশাআল্লাহ। সম্মানিত দিনী ভাইয়েরা, কেউ রাগ করতেছেন? হুজুরকে দলীয় কথা বলতেছে, আমি কোন দলের পক্ষে কথা বলতেছি না, সতর্ক করতেছি।
কারণ আল্লাহ রাব্বুল আলামিন বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এই আবু জেহেল যে নির্যাতন করেছিল তার দলিলটাও কোরআন আল কারীমের মধ্যে কোট করে দিয়েছে। সেটা হচ্ছে কেন কেন নিপীড়ন, কেন নির্যাতন? বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন নবী হন নাই, যখন রসুল হন নাই, তার পূর্বে সবাই আল আমিন উপাধি দিয়েছিল, ঠিক কিনা বলেন? মুহাম্মাদের মধ্যে একটা ভালো মানুষও নাই, কিন্তু তাদের সহ্য হলো না। কখন? যখন নবী হলেন, রসুল হলেন, তখন তারা সহ্য করতে পারল না। وقال الذين كفروا لا تسمعوا لهذا القرآن والغوا فيه لعلكم تغلبون। আমার ভাইরা, আবু জেহেল আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন নবুয়ত প্রাপ্ত হলেন, সেই সময়ের মধ্যে একটা হজ হয়েছিল। সেই হজের মধ্যে আবু জেহেল প্রত্যেকটা তাঁবুর মধ্যে গেলেন। প্রত্যেকটা তাঁবুর মধ্যে গিয়া আবু জেহেল বলে ফেলল, ও যারা হজবাসী, যারা হজ করে করতে এসেছো, তাদেরকে একটা করে মেসেজ দিতে যাচ্ছি আমি। কি মেসেজ বলেন? আমার এই এলাকার মধ্যে, এই মক্কা নগরীর মধ্যেই একটা পাগলের আবির্ভাব হয়েছে। ওই পাগলের কথা তোমরা কেউ শুনতে যাবে না, কেউ দেখতেও যাবে না। এই কথা বলে প্রত্যেকটা তাঁবুর মধ্যে কথাটা বলতে গেল। যখন বলেছেন একটা পাগলের আবির্ভাব হয়েছে, তার কাছে কেউ যাবে না, যদি তোমরা চলে যাও তার কাছে তোমরাও পাগল হয়ে যাবে। এই কথা যখন বলে আবু জেহেল এই কথাটা প্রত্যেকটা তাঁবুর মধ্যে বলে বলে যখন চলে গেছেন, চলে যাওয়ার পরে মানুষ কি করে জানেন? যেটা করতে নিষেধ করে সেটাই কিন্তু করে, ঠিক না? যেটা করতে নিষেধ করে সেইটাই করে। এখন যারা হজ করতে আসছিল, যারা হাজি, তারা চিন্তা করে দেখল এই যে মক্কার লিডার নিষেধ করে গেল, এই জায়গার মধ্যে নাকি একটা নতুন পাগলের আবির্ভাব হয়েছে, তাকে দেখতেও নিষেধ করেছে। কিভাবে থাকি, হজ করতে আসছি, দ্বিতীয়বার হজ করতে পারবো কিনা জানি না, একবার দেখে যাই পাগলটা কেমন। পাগলকে দেখতে গেল, পাগলের চেহারার দিকে একবার দেখে, যেই দেখে সেই নিজেই পাগল হয়ে যায়। বাস্তব কথা, কেমন পাগল হয়ে যায়। বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যতই দেখেন অতই মানুষ আকৃষ্ট হয়ে যায়, আরে কোন জায়গার মধ্যে এসেছি।
আমার ভাইয়েরা, বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে প্রত্যেকটা হাজী যখন দেখে ফেলছেন, সেই শুধু হাজিরাই নয়, যত মুশরিক কাফেরেরাও দেখেছিলেন সেই সময়ের মধ্যে সবাই বিনা ইচ্ছায় স্বইচ্ছায় একবারই বলে নিয়েছিল, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমার ভাইরা, বিশ্বনবী রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এই যে আমি যে একটা তেলাওয়াত করছিলাম, অকাল আল্লাযিনা কাফারু লা তাসমাউ লিহাযাল কুরআন আলগাউ ফীহি লাআল্লাকুম তাগলিবুন। কাফেরদের ঘোষণা হলো, আবু জেহেলের ঘোষণা, তোমরা কখনো কোরআন শুনতে যাবে না। অকাল আল্লাযিনা কাফারু, কাফেরদের ঘোষণা, লা তাসমাউ লিহাযাল কুরআন, তোমরা কখনো কোরআন শুনতে যাবে না। কার কথা এটা বলেন তো? এটা আবু জাহেলের কথা। কোরআন শুনতে যাবে না, কোরআন শুনতে দিতেও, কোরআন শুনতেও যাবে না, কোরআন শুনতেও দেবে না, যাবেও না, দেবেও না। লিহাদাল কোরআন আলগাউ ফীহি লাআল্লাকুম তাগলিবুন। কাফেরদের ঘোষণা, যদি তোমরা এই কাজটা করতে পারো তোমরাই হবে সফল কাম। কাকে বলছিল? কাফেরদের ষড়যন্ত্র ছিল কি ছিল না বলেন তো? আবু জেহেলের একটা টিম ছিল, সেই টিমটা যদি সময় থাকতে বলতাম আমি, সময় তো নেই। সেই টিমটা কাফেরদের সঙ্গভঙ্গ থাকে না, একটা দল গঠন করলে তার দলীয় কোন লোকগুলো থাকে না। সেই লোকগুলোকে এই কথাটা বলেছিল, মোহাম্মদ যখন কাবার চত্বরের মধ্যে কোরআন তেলাওয়াত করবে তখন তোমরা ঢোল বাজাবে, টুবি টবলা বাজাবে, হট্টগোল সৃষ্টি করবে, যাতে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাবার চত্বরে কোরআন তেলাওয়াত করতে না পারে। নাউজুবিল্লাহ। সম্মানিত দিনে ভাইয়েরা, ঠিক তদ্রূপ কথাটা কথাটা কোথা থেকে আসলো আসলো মনে আছে কারো? লালন গীতি, ঠিক কিনা? সব কিছুই কম হয় মানুষ। গাঁজাখুরি কিচ্ছা বলে একগুলো, গাঁজাখুরি কিচ্ছার মধ্যে মানুষ দিয়ে ভরে যায়। আসলেই আমি লক্ষ্য করতেছি আপনাদের এই এলাকার মানুষগুলো অনেক ভালো, সেদিকে যান না আপনারা। আমি খুব খুশি। ওগুলো শুনে লাভ কি ভাই? যতক্ষণ আপনি যাবেন ওইদিকে ততক্ষণে আপনি একটা কোরআন, একটা কোরআনের আয়াত দেখেন, তাও না পান, একটা ইসলামিক নলেজের বই দেখেন একটা। আমি মনে করি আপনারা যদি কোরআন হাদিস দেখেন, ওগুলো দেখা বাদ দিয়া আশা করা যায় আপনারাই বিজয়ী হবেন। সুবহানাল্লাহ করবেন না?